দর্শক, আজকে আমরা কথা বলবো কাঁধের জয়েন্টের ব্যথায় করণীয় কি। আসলে কাঁধের জয়েন্ট ব্যথা অনেকগুলি কারণে হয়ে থাকে। আমরা সাধারণত যেগুলো দেখতে পাই যে কাঁধের যে জয়েন্ট, এই জয়েন্টটা যদি একটু সাধারণ দৃষ্টিতে আমরা দেখি, এখানে একটা ball and socket variety of joint আমরা মেডিকেল ভাষায় বলি। এখানে আমাদের যে হেড অফ হিউমেরাস আছে, এই হেড অফ হিউমেরাসের যে হেডটা সেটা হলো একটা গোল টাইপের, এবং যে সকেটের সাথে থাকে স্ক্যাপুলা একটা অ্যাসিটাবুলাম নামে একটা জায়গা, যেখানে বলটা সকেটের থেকে বড়, যার কারণে এটি একটা আনস্টেবল জয়েন্ট বলা হয় মেডিকেল ভাষায়। তো এই জয়েন্টটাকে ধরে রাখার জন্য চারিদিকে সারাউন্ডিং কিছু মাংসপেশি, লিগামেন্ট রয়েছে, যেটা জয়েন্টটাকে স্ট্যাবিলিটি দেয় বা শক্ত করে ধরে রাখে। এই যে চারিদিকের মাংসপেশি বা লিগামেন্ট, এইগুলা কোনো কারণে যদি ইনফ্লামেশন বা প্রদাহ হয়, সেক্ষেত্রে শোল্ডার জয়েন্ট ব্যথা হতে পারে। অনেক সময় কিছু স্পাইন, কিছু টেন্ডন আছে, যে টেন্ডনগুলো আমাদের শোল্ডার জয়েন্টে যে শেষ হয়েছে, যেমন সুপ্রা স্পাইনাটাস নামে একটা মাসেল আছে, যেটা টেন্ডন এখানে শেষ হয়েছে, সেটাকে অনেক সময় ইনফ্লামেশন হতে পারে, সেটাকে আমরা সুপ্রা স্পাইনাস টেন্ডিনাইটিস বলি। এছাড়া যে শোল্ডার জয়েন্টের চারিদিকে যে মাংসপেশি রয়েছে, যেগুলোকে আমরা এক কথায় রোটেটর কাফ মাসেল বলা হয়, এই মাসেলগুলোতে যদি কোনো ইনজুরি বা আঘাত হয়, সেক্ষেত্রেও শোল্ডার জয়েন্ট ব্যথা হতে পারে। এছাড়া আমরা অনেক সময় দেখতে পাই যে যে ক্যাপসুল বা লিগামেন্টের নিচে যে ক্যাপসুল নামে এক ধরনের আবরণ আছে, যেটা জয়েন্টটাকে স্ট্যাবিলিটি দেয়, জয়েন্টটাকে মুভ করতে সাহায্য করে, সেই ক্যাপসুলে যদি কোনো ইনফ্লামেশন বা প্রদাহ হয়, সেক্ষেত্রে আমরা এটাকে অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস বলি, সে কারণেও শোল্ডার জয়েন্ট ব্যথা হতে পারে। এছাড়া আমরা যেমন যে কোনো আঘাত পেলাম, হঠাৎ করে কোনো কিছু উঠাইতে গেলাম, সেক্ষেত্রে ট্রমা বা আঘাতজনিত কারণে শোল্ডার জয়েন্টে ব্যথা হতে পারে। আমরা গাড়িতে হাতল ধরে বসে আছি, একটু জোরে ব্রেক করলো, এই ধরনের কিছু আঘাত হতে পারে। আবার অনেক সময় আমরা টেবিল টেনিস খেলছি বা ব্যাডমিন্টন খেলছি, সেখানে যে রিপিটেটিভ ইনজুরি, সেক্ষেত্রে কাঁধ ব্যথা হতে পারে। এছাড়া কিছু রেডিয়েটিং পেইন, যেমন ঘাড়ের তার সমস্যা, নার্ভ থেকে চাপ লেগে আছে, ঘাড়ের থেকে হাতের দিকে যে নার্ভটা আসছে সেই নার্ভের উপর চেপে থাকলে সেক্ষেত্রে রেডিয়েটিং পেইন শোল্ডার জয়েন্টে আসতে পারে। এবং এই যে ব্যথাগুলো প্রাথমিকভাবে যদি আমরা গুরুত্ব না দিই, চিকিৎসা না নিই, ব্যথার কারণে যখন মুভমেন্ট কম করি আমরা, আস্তে আস্তে জয়েন্টটা জমাট বেঁধে যায়, শক্ত হয়ে যায়, তখন এই অবস্থাটাকে আমরা ফ্রোজেন শোল্ডার বা জমাট বাঁধা শোল্ডার জয়েন্ট বলি। তো এই ওভারঅল অনেকগুলি কারণে আমরা এই শোল্ডার জয়েন্টের ব্যথায় আক্রান্ত হতে পারি। তো চিকিৎসাটা সেই কারণের উপর নির্ভর করে। এই জন্য আমরা ব্যথা হলেই অনেকে মনে করে যে কাঁধ ব্যথা মানে ফ্রোজেন শোল্ডার, আসলে সেটা কিন্তু নয়। ফ্রোজেন শোল্ডার একটা উপসর্গ মাত্র। কিন্তু এই যে অনেকগুলি কারণের কথা আলাপ করলাম, সেই কোন কারণে এই ব্যথাটা হচ্ছে সেই কারণটাকে আইডেন্টিফাই করা জরুরি। এবং এই আইডেন্টিফাই করতে যে ক্লিনিক্যাল এক্সামিনেশন, পাশাপাশি অনেক সময় শোল্ডার জয়েন্টে এক্স রে, আলট্রাসোনোগ্রাম এইগুলোর প্রয়োজন পড়তে পারে এবং অনেক সময় এর সাথে রিলেটেড সার্ভাইক্যাল স্পাইনের এক্স রের প্রয়োজন পড়তে পারে। এছাড়া আমরা আরেকটা শোল্ডার জয়েন্টের সমস্যা পাই, যেমন কারো হয়তো প্লাস্টার করতে হয়, যেমন তার মানে হিউমারাস ফ্র্যাকচার বা এলবোতে ফ্র্যাকচার হয়েছে, শেপড অফ ফোরাম এই জায়গাতে ফ্র্যাকচার হয়েছে, হাতটা আমরা মোবিলাইজ ইমোবিলাইজ করে রাখি, যার ফলে মুভমেন্ট করতে গেলে তখন আস্তে আস্তে জমাট বেঁধে যায়, তখন আর সহজে মুভ করা যায় না। আবার অনেক সময় কিছু অপারেশন পরবর্তী ক্ষেত্রেও হাতের মুভমেন্ট যদি কম হয় সেক্ষেত্রে জয়েন্ট স্টিফনেস গ্রো করে। এরকম কারণ ভেদে মানে রোগটাকে কি কারণে হচ্ছে সেটা নির্ণয় করা জরুরি এবং সেই কারণটা রিমুভ করার জন্য ট্রিটমেন্ট নিতে হবে। এবং ট্রিটমেন্টের ক্ষেত্রে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখতে পাই এই ধরনের মাস্কুলোস্কেলিটাল প্রবলেমগুলোতে শুধু ওষুধের সমস্যাটার সমাধান হয় না, ওষুধের পাশাপাশি কোনো ফিজিওথেরাপি, এক্সারসাইজ এবং কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় ইনফিল্ট্রেশনের প্রয়োজন পড়ে। আমাদের জয়েন্টের ভিতরে এক ধরনের সাইনোভিয়াল ফ্লুইড থাকে, সেই ফ্লুইডগুলো যদি বেশি কমে যেয়ে থাকে সেক্ষেত্রে অনেক সময় ইনজেকশন আকারে এই ফ্লুইডটাকে দিতে হয়। তো একটু আমরা যদি রোগটাকে নির্ণয় করি সেক্ষেত্রে কারণটাকে শুধু সরিয়ে নিতে পারি এবং এই কয়েকটা জিনিস যদি সমন্বিতভাবে করা যায়, ওষুধ, ফিজিওথেরাপি, এক্সারসাইজ, প্রয়োজনে ইনজেকশন, তাহলে বেশিরভাগ রোগী কিন্তু ভালো হয়ে যায়। তো দর্শক যারা আপনারা এই ধরনের সমস্যায় ভুগছেন, বলবো দেরি না করে নিকটস্থ একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন, যিনি আপনার রোগটাকে নির্ণয়পূর্বক আপনাকে একটা সঠিক সমস্যা সমাধান দিতে পারবেন।